Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পর নতুন ভিডিও, হুটহাট না বলেই কাউকে না জানিয়ে আমরা হাটে এসে পড়লাম গরু দেখার জন্য। গরু is love.
আমাদের মাঝে এসে পড়েছে।
আমরা এই যারা ফ্রেন্ডসরা গিয়েছিলাম সবাই মিলে এই গরু গরু দেখছি এন্ড দুষ্টামি ফাইজলামি করছি। গাইজ, আমরা খুব দ্রুত গরু কিনে ফেলাবো আপনাদের না জানিয়েই। সো আমরা দেখতে পাবেন সামনেই হঠাৎ করে আমরা গরু কিনে ফেলছি, because জানেন তো পরিস্থিতি, যা পাইছি কমের মধ্যে কিনে ফেলেছি। নট গরু, গরু ইংলিশ মে বলনা হ্যাঁ হ্যাঁ। তো চলো আমরা গরু কিনে ফেলাই।
এটা আমাদের নেওয়া হয়েছে গাইস।
তো গাইস, গরু কেনা ডান, চলো এখন আমরা বাসায় যাই।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে।
তো এই গাইস, গরু কেনা হয়ে গেল আমাদের কোরবানির সময়। তো সবসময় কোরবানির সময় গরু কেনাটা অনেক এক্সাইটমেন্ট থাকে, কিন্তু এবার হুটহাট এসে কিনে নিলাম।
তো এই গাইস, আজকে আমরা তো একটা ভিডিও নিয়ে এসে পড়ছি বলতে পারি, কারণ জানেনই তো পরিস্থিতি কেমন। ঈদের সময়, রোজার ঈদের সময় তো দেখছেন কিরকম ঈদ কাটছে, রোজা কাটছে, তো দেখতে পাই নাই। তো আমাদের গরু গরু তো দেখছেনই ব্লগ নিয়ে আসছে। এটা হচ্ছে কয়েল, হালকা খুচরা কয়েল কিনে নিয়ে এসেছি গরুকে দেওয়ার জন্য। তো ও হো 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 ওরে রে রে রে, আমাকে গোসল করা দিবে, শাওয়ার। ভাই দেখতে পারেন, এটা আমার রাকিব ভাইয়ের গরু, দেখতে পাচ্ছেন। দাম কত ভাই? এ ভাই আপনার
ব্যাপারী দাম কত? ব্যাপারী দাম কত?
এক লাখ পঁচাত্তর।
মজা লাগে
দেড় লাখ
কিসে
দিয়ে দাও, দিয়ে দাও। বছর আর কি বছর
এটা কত কি কয়?
কি কয় আরেকটা দিয়ে
কি কয়?
হ্যাঁ, কি কয়? আমি জানি না, এলাকা তো জানি না।
আমি তো জানি না।
পিঙ্কি পিঙ্কি পঙ্কি
এই দেখে দেখে
ডর্টি বটে ডঙ্কি,
মাথা দেখা দাও।
মাথা পহলে উঠানা চাহিয়ে। এ ভাই আপনার মাথাটা
আদর কর, আদর কর, আদর কর, যা
রাকিব তুই যেমনে কইছস যে যেমন পাজে ও তো তেমন না।
আগলা একটু
গান্ডু ভিডিও করে কা
কান্দতেছে রে বন্ধু,
আনতেছে, কিছু করে নাই, দূরে
চাচা দাঁত না? রাকিব গুরু আমগো গরু হচ্ছে লম্বা মনে হয় আমার।
আমার আব্বু একবার শান্ত করে দেয়, যার কারণে এবার পাগলা।
না
এটা
আম গরিব হ্যাঁ, গরিব গরিব ফোন চালানা। চলো
ओहो, चलो इधर क्या है, बाल्टी है खाने के लिए, भूसी है इधर।
বসি হে তুষি হে বসি।
क्या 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 भूसी
ও বেঞ্চো family blog, family blog, no গালাগালি।
আগে এখন আগে দেখ যে আগে এমন কে করতে পারবো তুমি।
এটা আমি পারবো
রাকিব ছোটকালের জীবনে চলে গিয়েছে।
আমরা এখন বড় হয়েছি তো।
জনি জন জন সিনা, জন সিনা,
কিছু না। एस्थेटिक के फोर्टीन,
আরে জন সিনা।
एस्थेटिक के फोर्टीन, तू है एस्थेटिक के फोर्टीन, मतलब हिंदी में बोल। Guys, এবার জীবনে প্রথম, আগের বার যেবার গরু আনছিলাম ওই সময় তো খাইতে কইটা খাওয়াইনি, খাবার দিয়ে দিছি, খাইলে খাইছে, এত গোলায়া ভুসি টুসি তেমন একটা দেওয়া হয়নি। এবার যেই আদর করছি এই গরুটাকে, মনে করেন কাইটা কুইটা খাওয়াইছে, দেখেন কেমন কাটছি, চাকু দিয়ে বটিও ছিল না।
এই যে রাকিব ভাউ গুরু, রাকিব ভাউ।
দিছস বিচার? হ্যাঁ দিছস?
এই যে ছোট ভাই পাইঠু, মানে পাইঠু বলতে
আবে চুপ থাক, আইতাছে এখন আমগো পিটাইব।
মারবো আমার রে,
মাশাআল্লাহ সুবহানাল্লাহ,
পাল্টু হয়ে গেছে তারা পয়সা
পালা পোষা
জলে।
জলে না আমার
চলে চলে চলে।
কি চলে, আমার গুরু আছে, আমি আদর হতে পারি না। রিলেশন
হ্যাঁ তুই পালতে পারস না, পোষাইতে পারস না, শুধু যা বই থাক।
আমার
ক্যামেরাটা আমার কাছে দাও, ক্যামেরাটা আমার কাছে দাও।
আচ্ছা আল্লাহর কসম কে পালছে এটা শুধু জিগাবি তুই আমগো, আমার ফ্যামিলিতে আমার চাচারে জিগাবি।
চাচা বলবে আলিফ ভো বলছে,
বাল এ
ওই বোকা চোদা, ওই দেখ কি দেয় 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 এই এই আরে কি গিয়ে দেখাতে চাচ্ছে।
না
দেখি এরপর দেখা বুঝবি না রে ম্যান সিটি
তুই এটা নিচ দিয়েছিলি
ভাই ব্রাজিলে কি করলো?
আরে গেছে ব্রাজিল।
না?
ড্র করছে, ড্র ড্র।
হারে নাই না। কার্লো আনচেলত্তি তো মানে কার্লো আনচেলত্তি ও ও আর হচ্ছে কাউন্টার এরকম, ও ডিফেন্সও মেনটেন করে, ও আবার অ্যাটাকিংও মেনটেন করে।
হ্যাঁ ঠিক আছে। আর হলো
আবে তুই ডান্স করতেছিস কে টাকলি
আমি গরু মানুষ কি করে কান্দা কান্দা রসি করলাম।
কেমনে?
দিল দিল
ভালো একটা ভিডিও রেকর্ড।
Music music.
এ চুস দেখো চুস।
চুস, এই যে রাকিব ডায়লগটা দিয়ে দাও, পাউরুটি দিয়ে চুস। টোস্টটা বড় বড় পাউরুটি দিয়ে খেতে মজা লাগে।
এই যে এই এ ভাই এদিকে আহো।
এ বন্ধু, এ মুখা বন্ধু,
ওই কথাটা দেখে তাকে মনে আটকে দিই।
তারা নিচ দিয়ে যাবে এবার দেখ ওদিকে খায়।
আলে আদর করে বোকা চোকা।
তোর চিনে না তুই না।
জানোস ওই যখন গরু আনছে না,
এলা বিড়া করা দেখ।
ওই দেখ ভিডিও করছো?
সর্বপ্রথম আমি আই দেখছি। গাইস অনেকদিন পর ব্লগ করতেছি, গরু কোরবানির সময় অনেক ব্লগ করা হয়, কিন্তু এবারই শুধু অনেক কম ব্লগ করা হয়েছে। তার রিজন তো আপনারা জানতেছেনই। আর এবার একটু বেশি স্ট্রাগল করতে হইতেছে, একাই আমি পালতেছি আর কেউ হেল্প করতেছে না, তাই একটু ব্লগিং করতে সময় হইতেছে। আর নয়েজ তো ইগনোর করো। কালকে হচ্ছে কোরবানি, কিন্তু আমরা হয়তো কালকে কোরবানি নাও দিতে পারি, তারপরের দিন দিতে পারি। এটা এক লাখ চল্লিশ, আর ওটা ওটা বলতে পারলাম না। জি।
সো হে গাইস, আজকে হচ্ছে কুরবানি। আজকে আমরা হয়তো গরু নাও কাটতে পারি, কিন্তু পরের দিন কাটা হবে, এটা হয়তো আমাদের সম্ভবত ধারণা আমাদের কষের কথা অনুযায়ী। সো এখন আগে আমরা নামাজ পড়তে যাই, তারপর দেখা করি, যাই হবে তখন দেখতে পাবেন।
গাইস এটা হচ্ছে এই ঈদের দিন আমরা ঈদের সেকেন্ড ডেতে গরু কোরবানি করব, তাই আজকের দিনটা পারলাম। তো কালকের দিন আর শেষ কোরবান। তো এই খাওয়া লাস্ট খাবার দিয়ে দিতেছি রাতে।
সো গাইস, আজকে হচ্ছে ঈদুল আজহার দ্বিতীয় দিন, আজকে আমরা গরু ফালাবো।
তো গাইস গরু কাটা কোরবানি সবকিছু ডান করে শেষ। এখন কি বলবো আর অনেক কষ্ট হইতেছে, চার দিন পালা হয়েছিল। আর দেখেন কত লোক। তো গাইস ভিডিওটার জন্য একটু ছিল, কুরবানির অনেক দিন পর এডিটিং করলাম, সবকিছু ক্লিয়ার করলাম, একটু নর্মাল ভয়েস ওভারিং শিখতেছি, তো ওইটাই করছি ভয়েস ওভার। কুরবানির আর কোনো ব্লগ করানো করা হবে না, কি আর করবো, কোন জায়গায় ঘুরতে ফিরতে যাইনি। সামনে ব্লগিং করবো আরো, কিন্তু এবার তো পরিস্থিতির কারণে হয়নি, কিন্তু সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ আনার চেষ্টা করব। প্লাস আমি একটা অন্য একটা চ্যানেল খুলতেছি, ওটার মধ্যে আমি পাবজি ভিডিও ছাড়বো। ব্লগিং করা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, আমি পারছি না, এডিটিং করতে ইচ্ছা করে না, অনেক টাফ এডিটিং করা ব্লগগুলো। এই দেখেন এ ভিউ এনজয় করতেছে বৃষ্টির। ওয়াও, তো হাত কাঁপছে কেন? ওয়েদারটা দেখেন। তো গাইস ভিডিওটার জন্য একটু কি ছিল। গাইস আসসালামু আলাইকুম, বাই বাই।